করবে।
দেখো এখানে ঝিঙা রয়েছে, আজকে ঝিঙা চিংড়ি মাছ দিয়ে একটা দারুণ রান্না করব, যেটা খেলে তোমাদের মন একদম ভরে যাবে।
ঝিঙার খোসাটা কিন্তু ভীষণ ভালো করে ছড়িয়ে নিতে হবে, কারণ ঝিঙার গায়ে লেগে থাকা যে শক্ত খোসা, সেই শক্ত খোসা আমাদের সবজিটাকে তেতো করে দিতে পারে। কারণ বেশিরভাগ ঝিঙা কিন্তু একটু তিতকুট টাইপ হয়, তাই যখন আমরা ছাড়াবো খুব ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নেব। এরপর ঝিঙাগুলো ভালো করে কয়েক টুকরো করে নেব। আমি এখানে বেশ বড় বড় করেই টুকরো করেছি, কারণ ঝিঙা ভীষণ একটা জলীয় সবজি, তাই এখান থেকে জলও কিন্তু অনেকটাই বেরোয়। তাই বেশ বড় বড় করেই কেটেছি যাতে ঝিঙাগুলো গলে না যায়। তোমরা তোমাদের মতো কিন্তু কেটে নিতে পারো, তবে আমি এখানে বড় বড় টুকরো করেই কেটেছি, তাতেই কিন্তু খুব ভালো লাগে খেতে। এইবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি পোস্ত, সর্ষে আর মগজ, আর নিয়েছি দু টুকরো কাঁচা লঙ্কা। এই দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। খুব মসৃণ পেস্টটাই কিন্তু আমি এখানে বানাবো। এইবার কড়াইটাতে তেল গরম করে নিতে হবে। আর এদিকে দেখো চিংড়ি মাছটাও আমি লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ আগে কিন্তু ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এইবার কড়াইতে তেল গরম করে আমি চিংড়ি মাছগুলো হালকা হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ যেহেতু আমি এটা ভাপে বসাবো, তাই অল্প হালকা একটু যাতে গন্ধটা না থাকে সেই জন্য আমি একটু ভাপে ভাজিয়ে নিচ্ছি।
বাইরে রেখে দাও।
চিংড়ি মাছগুলো দেখো আমার বেশ কিন্তু হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি তুলে রেখে দিই। যে তেলটা বেঁচে গেছে সেই তেলটাতেই কিন্তু আমি যে ঝিঙেটা রয়েছে সেই ঝিঙেগুলো দিয়ে দেবো। তার আগে দিয়ে দিয়েছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে আমাদের কিন্তু সবজির টেস্টটা আরও ভালো লাগে। আর যে কোনো পোস্ত বা যে কোনো সর্ষেতে পাঁচফোড়ন ফোড়ন দিলে খুব কিন্তু ভালো লাগে। এইবার ঝিঙেগুলো ভীষণ ভালো মানে বেশ খানিকটা অল্প অল্প করে ভেজে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ভাজার পরেই কিন্তু ঝিঙেগুলো তুলে রেখে দেবো, কারণ খুব বেশি ভাজবো না, কারণ ঝিঙেটাও আমি কিন্তু একসাথে চিংড়ি মাছ আর ঝিঙে এই দুটো একসাথে কিন্তু ভাপে দেবো। একটু সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে সামান্য ঢেকে দিয়েছি যাতে যে ঝিঙাগুলো রয়েছে সেই ঝিঙাগুলো কিন্তু বেশ কিছুক্ষণ ভাপা ভাপা করে ভাজা হয়ে যায়। সবজি প্রায় একেবারে আমার ভাজা হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রেখে দিই যাতে একটু নরম হয়ে যায়। একদম খুব বেশি কিন্তু নরম এখানে করব না। আমার রান্নাগুলো তোমার কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কে কোথা থেকে আমার রান্নাগুলো দেখো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। এইবার দেখো আমার ঝিঙেগুলো কিন্তু বেশ কিছুক্ষণ রাখার পর দেখো অল্প অল্প নরম হয়ে গেছে, তবে খুব বেশি নরম কিন্তু করিনি। আর একটা হালকা টিফিন বক্স নিয়েছি, সেই টিফিন বক্সের মধ্যে কিন্তু ঝিঙেগুলো দিয়ে দিলাম। তবে যে জলটা রয়েছে সেই জলটাও কিন্তু দিয়ে দেবো। আর আগে থেকে যে বেটে রাখা পেস্টটা ছিল সেই পেস্টটাও কিন্তু দিয়ে দিতে হবে। পেস্টটা খুব ভালোভাবে আমি কিন্তু মিহি একটা পেস্ট বানিয়েছি। আর এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যে ভেজে রাখা চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো। আর যেখানে যখন আমি ভেজেছিলাম তখন কিন্তু লবণ আর হলুদগুলো দিয়েই রেখেছিলাম, তাই খুব বেশি আমি লবণ হলুদ আর অ্যাড করিনি। আর দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, তবে খুব বেশি তেল আমি এখানে ইউজ করিনি। আর এতে তেলও কিন্তু ভীষণ অল্প লাগে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের মুখটা কিন্তু বন্ধ করে দেবো। দিয়ে কড়াইতে একটু জল গরম বসিয়ে প্রায় আধ ঘন্টা মতো আমি এই সবজিটা বা মানে টিফিন বক্সটা একেবারে ভাপে বসিয়ে রেখে দিয়েছি।
প্রায় তিরিশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো, একেবারে যাতে ভাপে আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ হয়ে যায়। ঝিঙেগুলো একেবারে নরম হয়ে যাবে আর চিংড়ি মাছের যে ফ্লেভার সেটাও কিন্তু ঝিঙের মধ্যে ঢুকে যাবে। তিরিশ মিনিট পর টিফিন বাটিটা নামিয়ে নিয়ে দেখিয়ে দিই, দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে একেবারে অসাধারণ। ভাত বা গরম গরম রুটির সাথে এই সবজিটা কিন্তু জাস্ট জমে যাবে। আমরা তো দুপুরবেলায় যে ভাত করেছিলাম সেই ভাতের সাথেই খেয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।